আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। একটি ওমরা একটি নতুন জীবনের শুরু। আল্লাহ তাআলার সান্নিধ্য, প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারক জিয়ারত, এগুলোই তো একটি জীবনের শ্রেষ্ঠ অর্জন। একটি কবুল ওমরা, যার একমাত্র প্রতিদান জান্নাত। এটাই তো আমাদের পরকালীন জীবনের পুঁজি। আমরা যারা উমরা করতে চাই অথবা নিজেদের মা বাবাকে উমরা করাতে চাই, তাদের জন্য Alkarim tours and ট্রাভেলসই হতে পারে নির্ভরযোগ্য প্রতিষ্ঠান। আমরা আপনাদের ইবাদতের সফরকে করতে চাই স্বস্তিদায়ক, সম্মানজনক ও নিরাপদ। সুতরাং আমরা বিশ্বাস ও ভালোবাসা নিয়ে আপনাদের খেদমতে সদা প্রস্তুত। উমরা ভিসা, ডাইরেক্ট ফ্লাইটে যাতায়াতের সুবিধা, সব ধরনের যাতায়াতে ট্রান্সপোর্টের বিশেষ ব্যবস্থা, মানসম্মত ও আরামদায়ক হোটেল, সুস্বাদু দেশি খাবার, কাপড় ধোয়া লন্ড্রি ব্যবস্থা, নয়টি দর্শনীয় স্থান জিয়ারা, বাসায় গিয়ে ফিঙ্গার নেওয়ার বিশেষ ব্যবস্থা। তাই আর দেরি কেন? এখনই বুকিং করে ফেলুন আপনাদের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Alkarim tours and ট্রাভেলসে। Location Nayapaltan, Nurjahan trade centre, level 6। আমাদের সাথে যোগাযোগ করুন 01314881255।